কালিগঞ্জে গ্রামীণ রাস্তা বিবাদকে কেন্দ্র করে রক্তারক্তি কাণ্ড, দুপক্ষের মধ্যে আহত অন্তত 15। একটি বিগ ব্রেকিং। গ্রামীণ রাস্তা বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে তুমুল সংঘর্ষ, শিশু, দুই মহিলা সহ আহত কমপক্ষে 15 জন। ঘটনাটি সংঘটিত হয়েছে উত্তর বলেশ্বর দয়াবাসনা গ্রামে। অভিযোগে জানা গেছে, আজ সকালে একটি শিশু বিবদমান গ্রামীণ ওই রাস্তায় চলাফেরা করতে গেলে অপর পক্ষ বাধা আরোপ করে, ফলে ঝগড়ার সূত্রপাত ঘটে। প্রথমে হই হাল্লা, তারপর দা, লাঠি, অস্ত্রশস্ত্র দিয়ে এক পক্ষ অপর পক্ষের উপর হামলে পড়েন। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন গুরুতরভাবে আহত হয়েছেন। পরে খবর পাঠানো হয় কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে। তারা সদল বদলে ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি সামাল দেন। পরবর্তীতে আহতদের চিকিৎসার জন্য কালীগঞ্জ মিনি পিএইচসি হাসপাতালে পাঠানো হয়। পরে অবস্থা সংকটজনক দেখে কর্তব্যরত চিকিৎসক গুরুতর আহতদেরকে করিমগঞ্জ অসামরিক হাসপাতালে প্রেরণ করেন। এক পক্ষ সংবাদ মাধ্যমে অভিযোগ করে বলেন, বিবদমান গ্রামীণ ওই রাস্তাটি নিয়ে দীর্ঘ বছর দেড়েক ধরে আদালতে মামলা চলছে। নারী নির্যাতন প্রভৃতি অভিযোগে থানায় মামলাও চলছে। পুরনো ঝগড়ার রেশ মিটাতে গিয়ে অভিযুক্তরা পরিকল্পিতভাবে তাদের উপর হামলা চালান। স্কুল যাওয়ার পথে প্রথমে বিবাদীরা রাস্তায় একটি শিশুকে মারধর করেন, পরে অতর্কিতভাবে অস্ত্রশস্ত্র নিয়ে চড়াও হন তাদের উপর।
মশুর আর খালি ইটর জড়ি পড়ছে, বেটাইন্তে বেটিন্তে মিলিয়া। ও ইবা থাকি হরুতা মরুতা যাইতরা, দৌড়াইয়া আগুয়াইছি, আগুয়াইয়া গিয়া হরুতা ওটা খালি করে দিয়ে কুদাইয়া কাদাইয়া দিছি, কিগু মরি দিবা রে, ইটা পড়বো আইয়া রে, হররে ওথাত রইছি। অগুরুয়ালা আগুয়াইছো, আর তারা করে থাকি আইয়া লাঠি লইয়া আইয়া বাড়িয়া।
খারা। শিহাব রিয়াজ, ও। শিহাব রিয়াজ।
ওই বাড়ির কিন্তু নাম কিতা ওটা কো?
শিহাব রিয়াজ পয়লা বাড়ি আইছইন, শিহাব রিয়াজ আমার বেটি বাড়ি আইছইন পয়লা। ও বেটির রক্ত বক্ত দেখায় না নি?
শিহাব, রিয়াজ, লেজাম, নিজাম, তাজু, ও যে তজু, এর বাদে ময়ূর, খলিল, এর বাদে তোমার ও যে ফিরুজ, বুরান, জামাল, ও তারা আমার বাবারে নিছইন টান মারি নিয়া, ও হামিদে ডাই দি আমার বাবার মাথাত মারছে, তা যে ডাই দি মারছে আমার বাবার মাথাত, আমি তোরাত লাগিয়া আমার হাতে মারছে তাজু, ও যে নিজামে।
যে ডান্ডা বাবার হাত লাগিয়া, বাবার মাথা আরো বাবার লাগছে, বাদে আমি আড়িছি, আর বাদে আমার হাতও পড়ছে, আমার হাত ভাঙিছে। ওই দেখো কালামত। বাবারে আমি টানিয়া আনছি, তারা ডেগার লইয়া আইছইন, আইয়া ওই চক্কু আমার সেত মারি আমার আঙ্গুল কাটিছইন ডেগার দিয়া। ও ডেগার আমি ধরছি, ও ডেগার তারা সে দলে টান মারি, টান মারি নিতে সময় তারা গোত্র গিয়া লাগছে না এগুর। লাগিয়ে বাদে এইটা ডেগার মারাইছে। এটা
আচ্ছা, এখন আমারে ওটা কইন, এই ঘটনা এটা কিতার লাগিয়া?
ঘটনা
ঘটনা আমার অন্য শুনুকা ঘটনা, আমার বাচ্চাটা স্কুলো যার না, আমি কইয়ার হয় শুয়োরর বাচ্চা স্কুলো যাস না, খাইলো আড়িয়াইছি তোরে। কইতে সময় হওয়া ওই ফিরুজ আর ফিরুজর ভাই যাইতে রাফুয়া, তারা উঠিয়া কইছেন, "হেই।"
এদিকে অপর পক্ষের ভাষ্য মতে, সংঘটিত ঘটনাটি সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত। তারা জানান, অভিযুক্ত বিবাদীরা তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা ও ষড়যন্ত্র করে আসছে। দীর্ঘ বছর ধরে তাদেরকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার অপচেষ্টা চালাচ্ছে। এই পক্ষর কয়জন গাইলা?
কয়জন বলতে বর্তমানে এখন পর্যন্ত আমি মানে কতজন এখান কইতাম পারতাম না, সাত আটজন বর্তমানে হসপিটাল আইয়া পৌঁছি আসছেন। এখন ঘটনা কিতার লগে সকালে বাড়ি থেকে মানে ছোট বাচ্চারা বার অইয়া আইতরা, রাস্তা দিয়া আইতরা।
ঘটনা কিতার লাগি?
ওই সময় আব্দুল আহাদ কইয়া একটা ছেলে, মানে তারা বিগত কয়েক, প্রায় 1.5 বছর 2 বছর থাকিয়া একটা কেস, মুন্সিফ কেস চলের বা তার বৌদিয়ার রেপ কেস, আর ওইটা নানান মানে ধরো অপদস্থ মানুষরে করার। আজকে হুরুতা ওগুন বারইয়া বাড়িতে আইতে সময় তা তো ছোট ছোট হুরুতা মারছে পাত্তর দি ইটা, ইটা মারার বাদে হুরুতা ওগু পড়ছে। পড়ার পরে ওগিয়ে মনে হয় কান্দিয়া চিল্লাইয়া জিও করছে। তখন বাড়ি থেকে মানে এই বাড়ির পরিবার অইল কি 26টা, হ্যাঁ, সব দিনমজুর মানুষ। বারইছইন তারা দৌড়াইয়া যে কিতা অইছে। আর ও বারইয়া আইতে সময় এরা আসলা প্ল্যান করিয়া লাঠি ডেগার এই সেই লইয়া। আর ও এরা বারইয়া আইতেও এরা গেছইন গিয়া, গিয়াও এরারে মানে সেদ বাড়ি এই সেই মানে নানান মানে ভাবে আঘাত করছে। একজন বর্তমানে মনে হয় আত ইখান আগলিও গেছে নাকি জানি, দেখি আর ওই ইয়র লগে বান্ধিয়া এখন শিলচর মনে হয় রেফার করছেন, জানি না, এখন আমি আইয়া দেখি আর। পরে খবর শুনছি গিয়া ভাই তারারে হসপিটাল পর্যন্ত মানে বারইয়া লইয়া আইতে দিতরা না। তখন আমরা কিছু তারারে মানে ইয়ে করছি, এই কুদাম বাদাম করিয়া হরাইয়া পুলিশরেও ফোন করছি বা 108 ফোন করিয়া নিয়া এরারে ও হসপিটাল পর্যন্ত পৌঁছাইছি। আর না এরার ব্লিডিং অর, কিন্তু বারইয়া আইবার মতন তারার মানে জিও নাই, তারারে ও পর্যন্ত আটকাইয়া রাখছেন, বাড়িতে বারইয়া আইতে দিতরা না।
তারা অভিযোগ করলো আপনারে।
আমারে?
আপনারে আব্দুল হামিদে মারছইন, আপনার আব্দুল হামিদের ভাইয়ে মারছইন, আরো কে মারছইন।
মানে এখন যদি মানে তারা বিগত কয়েকদিন, যেমন আমার ভাইর কথা কইছে, আমার ভাই হজ মানে গত বছর হজ যাইবার আগে হজ যাওয়া বন্ধ করতে করি আমার ভাইর উপরে তার বৌদিয়া রেপ কেস দেবাইছে। হ্যাঁ, পরে পুলিশে মানে ইনকোয়ারি করিয়া মানে টোটাল দেখছইন ইখান মিছা। বিগত এর মনে করো 2-2.5 মাস বাদে আমার উপরে তারা দিছে। হ্যাঁ, তারা নানান ধরনের মানে আমরারে মানে একটা চক্র মানে চক্রান্ত করিয়া চায় আমরারে মানে ফাঁসাইতো। হ্যাঁ, তে ফাঁসাইবার লাইন পায় না, ফাঁসাইতেও পারে না। তে আজকের দিনেও মানে তারা যে মানে ওই অঘটন ঘটাইছে, মানে আমার এখানে প্রচুর মানুষ, তো মানুষ বিপদে পড়ে, মানুষরে সাহায্য সহযোগিতা করি, আর এই সাহায্য সহযোগিতা এখান তারার লগে মানে খাল হয়ে যায়।
আচ্ছা, বারে বারে এই ঝগড়াটা লাগে, এর কারণটা কিতা হইতে পারে?
কারণটা হইল গিয়া, মানে, এই যে একটা রাস্তা আছে, এই রাস্তায় ওই বাড়ির মানষে বা আরও দুই বাড়ি, আমার বাড়ি সহ, হ্যাঁ, রাস্তাটা বানাইছইন। এই সময় তারা 10টি টাকাও দিয়া এখানো সহযোগিতা করছে না। এখন জবরদখল করিয়া গরু বাছুর লইয়া, এই মানুষর যাতায়াতর রাস্তা গরু বাছুর লইয়া তারা যাওয়াত লাগে যে এই বাড়ির মানুষ এই রাস্তা ছাড়া বিকল্প আর কোনো রাস্তা নাই। স্বাধীনতার 60 বছর পরে এই রাস্তা বানাইয়া দেওয়া হয়েছে, কিন্তু 60 বছর পর্যন্ত এরা বন্দে দিয়া মানে আটিছে, কোনো রাস্তাঘাট আছিল না। আর এখন রাস্তাটা বানানির কারণে এখন তারা রাস্তাটা নষ্ট করতো গিলা এই মানুষ কিন্তু মানে সারার বাদে মাত হইল কি, তারারে মাতিতে সময়ও মানে ছোট জাত কইয়া মানে ওই যে একটা মানে ইয়ে আছে না নি, এই কিরান গুলাম কইয়া তারারে মানে একটা গালাগালি মানে ইয়ে করে, এরারে ও ধরনের অপদস্থ করা হয়।
তো আজকের এই ঝগড়াত আপনি নাই?
না, আমি টোটাল মানে পরে আমি আসলাম গাঁওর দক্ষিণ মূল, মানে অনো আমার অন্য এক মানে লেনদেনের এক দিও আসলো, অনো গিয়ে আমি তাকদাত গেছি। অন থাকি আইয়া শুনছি যে এখানে মাইর হইয়া হারছে, পরে গেছি।
আপনারা দুই তিন ভাইয়ের নামে অভিযোগ উঠছে।
হ্যাঁ, ঠিক আছে, দুইটা, ও তো কইলাম না নি, তারা দুই তিন ভাইরে আমরা তারা মানে এই আগ থাকিও স্যার, মানে রেপ কেস দিতে পারে, বেটি দিয়া লেংটা করিয়া, ইয়ে করিয়া, নানান ধরনের মানে ইয়ে করে। কিন্তু পুলিশের ইনভেস্টিগেশন এটা মিছা, মিছা, মিছা বার হইয়া, যার কারণে আমরারে কিছু করতে পারে না। তারার তো মানে ইয়ে হইল কি যে আমরারে হারাইলে এরা যে আজকে এরারে, এরা করিমগঞ্জ যাবার মতন জিও নাই বা এই শিলচর যাওয়ার মতন তারার মানে যদি আমরারে পুলিশ কেসও হারাইতে তো এই সাহায্য সহযোগিতা থেকে এরা মানে বঞ্চিত হয়ে গেলা, আর এরা বিপদী বনলা। ও ওটা হইল কি তারার মেইন মকসুদ, মানে আমরারে মানে এরার থাকি হরাইবার লোক। একজন বিপদী মানুষ, তারে সাহায্য করাও লাগবো, আমি করমু। তারা কেস দেখ, কোনো অসুবিধা নাই।
আপনি কইরা এটা আপনি আসলা না, এটা এটা মিথ্যা।
না, আমি আসলাম না। হ্যাঁ, মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা।
সংঘটিত এ ঘটনার পরিপ্রেক্ষিতে এক পক্ষ 12 জনকে অভিযুক্ত করে কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে একটি এফআইআর জমা করেছেন। অন্যদিকে অপরপক্ষ 11 জনকে অভিযুক্ত করে করিমগঞ্জ সদর থানায় একটি মামলা দায়ের করেছেন। এ ঘটনায় গোটা গ্রাম জুড়ে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। উভয় পক্ষ প্রশাসনের কাছে সুবিচারের দাবি জানিয়েছেন এদিন। আপনারা দেখছেন Amar Sonar Kaliganj.